শূন্য হওয়ার পথ ধরেছি, ফিরবো না আর বাড়ি। আমি তোমায় দেখে শান্ত মেয়ে, দস্যি হতেও পারি। এ যে ভীষণ ভারী। তোমার চোখে মিষ্টি জাদু, দৃষ্টি আমার নীল। তোমার চোখে মিষ্টি জাদু, দৃষ্টি আমার নীল। আমি তোমায় দেখে লজ্জা পেয়ে খুব তুলেছি খিল। আমায় শূন্য করে দাও, আমায় শূন্য করে দাও, আমার রাত্রি হয়ে যাও গো তুমি, শূন্য করে দাও। আমায় অন্ধ করে দাও, আমায় অন্ধ করে দাও, আমার দৃষ্টি কেড়ে নাও গো, আমায় অন্ধ করে দাও। শূন্য হওয়ার পথ ধরেছি, ফিরবো না আর বাড়ি। আমি তোমায় দেখে শান্ত মেয়ে, দস্যি হতেও পারি। এ যে ভীষণ ভারী। তোমার চোখে মিষ্টি জাদু, দৃষ্টি আমার নীল। তোমার চোখে মিষ্টি জাদু, দৃষ্টি আমার নীল। আমি তোমায় দেখে লজ্জা পেয়ে খুব তুলেছি খিল।